যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। কবরে আগে লাশ গেছে না বাঁশ? হ্যাঁ, যদি আমল থাকে তো পাস, আর তা না হলে শুলে। এখান থেকে ভেবে জলসা শুনে বাড়ি যাস যে তোর কি যাবে, পাস না বাঁশ। কারণ আমি আমারটা জানি, আর কেউ জানে জানে। এজন্য কবি সুন্দর লিখেছে, কে কি হলো, কি হলো, কি হলো, বাচ্চা मेरे को दे दो, मैं लेके चले जाए। उसका माँ कहाँ है? तो मैं लेके घर में जाकर उसकी माँ मिल जाएगा। अरे ये कोई माँ है, ये कोई माँ है। कुल्लू मुर्जियातिन यर्ज़ा हमलाहा।
কারো বাচ্চা হারা হয়ে গেছে, এখানে স্টেজে আছে, নিয়ে যাবেন।
এই তোকে বলতে বলেছে, হ্যাঁ বলার ঢং জানি না। এ বাবাজি, এই বাচ্চাটা হারিয়েছে কার বলো? যে কেয়ামতে বাচ্চা হারালে মা খুঁজে পাবে না। এখানে কেয়ামত চলছে কার? মনের মানুষ ইশারা করে ডেকেছে, যার বাচ্চা দরকার নেই, ও হারামির বাচ্চা। समझ में आया कि नहीं? जिसका महबूबा ने बुलाया है उसका बच्चे की क्या जरूरत है, छोड़ के चले गई ना। छी छी छी।
कारो किसी का लड़का यहाँ पर पेंडल के सामने है, आके ले जाओ।
শোনেন आई साहब, आए आबिद भाई, आए आबिद भाई, आओ। कितना कितना सीधा आदमी है बाबा, अल्लाह इनको हिदायत, इनको हाँ जादूगर है, हाँ सहरुल कलाम फिल जबान।
जादूगर है भाई।
ভাই শোনেন, বেয়াদবি মাফ করবেন। এরকম মাকে তো মনে হয় যেখানে শুকনো জায়গা পানি ফানি পাওয়া যায় না, ওইখানে বিচুতির পাতা বিছিয়ে জবাই করতে হয়। কি কোলের বাচ্চা পেলে পালিয়ে তার হুঁশ নেই। ছি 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 ছি। ভাই শোনো, যদি কেউ না নেয় আমাকে দেবে, স্করপিও করে বাড়ি চলে যাবো। আধার কার্ড। হ্যাঁ বাবাজি, এদিকে বায়ন শোনো, শয়তান ঢুকেছে, বায়ন নষ্ট করছে। কি শোনাচ্ছিলাম? যে যদি আমল থাকে তো পাস, আর তা না হলে ওটা আমি জানি আর কেউ। নিজে নিজে ভাবেন, আমার দিকে তাকাবেন না, আপনি আপনার দিকে তাকিয়ে বলুন আমি জানি আর কেউ। কারণ কবি লিখেছে কেউ জানু আর নাই বা জানু, আমি তো জানি আমি পাপী। কেউ ভাবুক আর নাই বা ভাবুক, আমি তো ভাবি আমি পাপী। পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি। আগে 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 এ পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি, নিরালাতে নির্জনে কত ভুল করেছি, কখনো সে কথাগুলো ভেবেছি কি? আমি যে কত বড় পাপী। দেখে তো ফেরেশতা মনে হচ্ছে, কিন্তু জিন্দেগিতে কত অন্যায় করেছি মনে আছে? এটা মনে করার নাম। মনে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বাবাজিরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। ওই আল্লাহটা কিরকম বাবাজি দেখাতে পারবেন না, দেখাতে পারবে না। অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টে দিতে পারেন তিনি কে? বাহ বাহ বাহ, তিনি কে? জোরে বলেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? এটা বিশ্বাস হলে ও শালার আজমিরে যাবে? জিজ্ঞাসা করে ইসকা দিয়া है হিন্দু চাচা ভালো জিনিস কই, শুনুন শুনুন, বলেন এটা বিশ্বাস হলে আর কেউ কেউ পাথর চাপড়ি যাবে? মেদিনীপুরের হিজলিতে যাবে? যদি মনে হয় আল্লাহ পারে আর কেউ পারে না, তাহলে জিন্দিগিতে কোনোদিন হিজলিতে বউকে পাঠাবে? আর যদি পাঠায় তো লিখে দিও মালটা মুসলমানের বাচ্চা না। কথা বুঝেছেন? এ বাবাজিরা, সোনার আল্লাহরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ, আমিনার দুলাল, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাইন, ফখরে দোজাহান, ইমামুল আম্বিয়া, খাতেমুন নবীন, আশিকুল আরিফিন, শফিয়ে মুজনবিন, আনিসুল গরিবিন, আশিকুল মুরাদিন, রহমাতাল্লিল আলামিন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার অক্লান্ত মেহনতের বদৌলতে মাতৃভূমি ত্যাগ করার উসিলায় পেটে পাথর বাঁধার দরুন দান্দানে মোবারক শহীদ করার ফলশ্রুতিতে ইসলামের মতো সুশীতল ছায়াতে আমি আপনি মাথা গুঁজতে পেরেছি, তা না হলে পারতাম না। সে নবীর যিনি উম্মতের জন্য চিরকাল কেঁদেছেন, আজকেও যিনি কাঁদছেন, আর কিয়ামতে যিনি উম্মতের জন্য কাঁদবেন, এমন উম্মত প্রেমিক নবীর সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক সকল নেক বান্দা ও বান্দিদের উপরে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এবারে বলি যে জলসা এত শুনেছি, বক্তা এত সুন্দর বলেছে, আর কি বলে আপনার শায়ের খাঁ এত সুন্দর শের পড়েছে, এত কিছু শোনার পরে আমি জীবনে কেন আমল করতে পারছি না, আর জাতি কেন পাল্টাচ্ছে জোরে বলেন না।
না না
এর উত্তর আমাকে দিতে হবে, হ্যাঁ না না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। প্রথম কথা শোনেন, ইসলাম বাস্তবের নাম, অবাস্তবের নাম?
না
জোরে বলেন, অবাস্তবের নাম না।
না
তো আল্লাহ আপনাকে আমাকে কি করেছেন? মানুষ। বলেন কি করেছেন?
মানুষ।
আমরা সবাই মানুষ, আল্লাহ আমাদেরকে মানুষ করেছেন। কথা বুঝেছেন? কথা বুঝবেন, ফের আর শুনবেন। তো আল্লাহ মানুষ করেছেন, মানুষ হয়ে থাকতে বলেছেন, আর মানুষ হয়ে আমাকে দুনিয়া ছেড়ে যেতে বলেছেন। কি হয়ে?
মানুষ হয়ে।
এর আগে মেদিনীপুরের, গোটা উড়িষ্যার, গোটা পশ্চিম বাংলার, গোটা ইন্ডিয়ার আলেমরা বলেছে, আপনারা শুনেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ শুনিয়েছেন মুসলমান হয়ে আসবি, তাই না হুজুর? হ্যাঁ, আমি আপনাকে শোনালাম মানুষ হয়ে যাবি। কি হয়ে যাবি?
মানুষ হয়ে।
মানুষ। তাই প্রথমে আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর মানুষ হয়ে গেলে কি পাবো? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? মানুষ হয়ে যদি দুনিয়া ছেড়ে যেতে পারেন, কবরে কোনো সওয়াল জবাব হবে না, হাসরে কোনো বিচার হবে না, আমল নামা ডান হাতে পাবেন, পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হবেন। আর কসম আল্লাহর ওই পাক জাতের করে বলছি, আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন।
সুবহানাল্লাহ।
কি হয়ে কবরে গেলে?
মানুষ হয়ে।
কথা বলবেন, কি হয়ে?
মানুষ হয়ে।
কি কি পাবেন? কবরে শুতে দেরি, আরাম আসতে দেরি হবে না, হাসরে যেতে দেরি, আমল নামা ডান হাতে আসতে দেরি হবে না, ফুলসিরাতের কাছে যেতে দেরি, পার হতে বিদ্যুৎ গতি পার হবেন, সেকেন্ড লাগবে না, আর হাসতে হাসতে বেহিসাব জান্নাতে যাবেন, কেউ আটকাবে?
না।
My challenge, যদি এটা বুঝাতে না পারি তাহলে আমি জয়নাল মৌলবী না। আর গোটা বাংলায় সঙ্গে সঙ্গে লাইভ চলছে, ঘাবড়াবেন না।
তাহলে আমরা মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জোরে বলেন, মানুষ হয়ে যাব। তাহলে আমরা এখন কি আছি? মানুষ। জোরে বলেন, মানুষ।
মানুষ।
আপনি আমাকে জিজ্ঞাসা করবেন আর আমি আপনাকে উত্তর দেবো। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক পৃথিবীতে কত মখলুক বানিয়েছেন? 1,18,000। কত? 24,000। আচ্ছা, আপনার 1,24,000। আর হুজুর জামাল তাই 1,18,000 মখলুকের মধ্যে একটা প্রাণীর নাম হলো মানুষ। তাহলে আর একটা প্রাণীর নাম হচ্ছে জিন, হ্যাঁ না? তো দুটো বাদ দিলে কত থাকে? 1,17,998টা অন্য প্রাণী। ওগুলোকে কি বলে? জীবজন্তু। এই কথা বলবেন, হ্যাঁ না বলেন? জন্তু জানোয়ার ওগুলো। এ বাবা, এ বাবা, এই ওখানে গল্প করলে হবে না, ও গল্প করার সময় চলে গেছে। কথা শোনেন তো, এই যে বাকি দুটো প্রাণী ছাড়া বাকি সব জীবজন্তু, জন্তু জানোয়ার, হ্যাঁ না না? এই জানোয়ারের মধ্যে আর মানুষের মধ্যে তফাৎ কি? জানোয়ারের আর মানুষের মধ্যে তফাৎ কি? মেরে মোহতম দোস্ত বুজুর্গ, জানোয়ারকে বুঝানো যায় না, জানোয়ার কখনো বোঝে না। মানুষকে বোঝানো যায়, মানুষ বোঝে। কথা বুঝেছেন? হ্যাঁ মৌলানা বেদিন যায়, জানোয়ারকে বোঝানো যায় না, আর জানোয়ার বোঝে না, আর মানুষ বোঝে, মানুষকে বোঝানো যায়। যদি বলেন নমুনা, আপনি বাস্তব নেন, আমি কোরআন দিয়ে দিচ্ছি, দুটো একসাথে দিচ্ছি। যখন কোনো সন্তানকে পিতা বুঝায় আর কোনোভাবে ছেলে বুঝতে পারে না, তখন বাপ কি বলে? জানোয়ার জন্ম দিয়েছি, কিচ্ছু বোঝে না। বলে না, বলে না? আচ্ছা, ও জন্ম দিয়েছে না গরুতে? কথা বলে, ওই তো জন্ম দিয়েছে। তো জানোয়ার বললো কেন? যে ও যেটা বুঝাচ্ছে বাচ্চা সেটা বুঝতে। মাস্টার যখন ছাত্রকে বুঝায় আর কোনো মতে তাকে বুঝাতে পারে না, তখন মাস্টার পেরেশান হয়ে বলে, কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। বলে না, বলে না? হ্যাঁ, তাহলে জানোয়ারকে বোঝানো যায় না, মানুষকে বোঝানো যায়। জানোয়ার বোঝে না, মানুষ বোঝে। এর থেকে আরো মোটা নেই।
বেলদা থেকে খড়গপুর পর্যন্ত ইঞ্জিন ভ্যান চালিয়ে পাচা কালো হয়ে গেছে, লুঙ্গিটা ফেটে গিয়ে আন্ডারপ্যান্ট দেখা যাচ্ছে। দুপুরবেলা চপের দোকানে বসে 2 টাকার মুড়ি পানি দিয়ে ভিজিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছে। তো দোকানদার বলছে, চাচা একটা চপ দিয়ে মাখিয়ে দেন। বলছে না, পয়সার দরকার। কি করবে, মরবে, দুটো খেয়ে মরো। বলছে না, টাকার দরকার। বলে কেন? বলে দুটো ছেলে মানুষ করছি। কটা ছেলে? দুটো ছেলে মানুষ করছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, ঠান্ডা মাথায় শুনে নেন তাহলে। তো দোকানদার আমার মতো বেয়াদব ছিল, ফট করে বলে ফেলেছে, চাচা আপনার ছেলে মেয়ে কটা? বলছে 8টা। কটা মানুষ করছে? কটা?
দুটা।
আর বাকি 6টা কুত্তার বাচ্চা। কথা বলেন বাবাজি, এবার আমার দিকে তাকান। খালি জলসা শুনে নেন, হো হো করে বাড়ি চলে যান তো কিচ্ছু বোঝেন না। বোঝে নেন আমার বাবাজি, ওস্তাদ বিরক্ত হলে ছাত্রকে জানোয়ার বলে, বাপ বিরক্ত হলে বেটাকে জানোয়ার বলে, আর রব বিরক্ত হলে বান্দাকে কি বলে? জানোয়ার বলে, তার থেকে খারাপ বলে। শুনে নেন, ফের আপনাকে বোঝাচ্ছি একটা একটা করে। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার 179, বাদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। যাদের হৃদয় দিয়েছি অনুশোচনা করে না, যাদের চোখে দেখে কানে শুনে আজও বুঝে যারা বোঝে না, ওরা চতুষ্পদ জানোয়ারের সমান, বরং তার থেকে আরো নিচে। ওদের মানুষ আমি আল্লাহ কখনো বলি না।
কথা বোঝানো গেল বাবা? তো মানুষ বোঝে আর জানোয়ারে বোঝে? জোরে বলেন। ওই 10 বছর বয়স থেকে জলসা শুনছেন, 62 বছর বয়স হয়ে দাড়ি পেকে গেছে, আলেম ওলামারা আপনাকে বুঝাতে পেরেছে? পেরেছে? আর আপনি বুঝতে পেরেছেন? তাহলে আমি কি বলেন? আমি বুঝতে পারলাম না, আমাকে বুঝাতে পারলো না, তাহলে আমার নাম কি? সুপার জানোয়ার। ওই জানোয়ারকে বোঝানো যায়? যায় তো জানোয়ারকে বোঝানো গেল, জানোয়ারকে বোঝানো। ভাই ইকো রাখবেন না, এই বেটা মাইকওয়ালা ইকো রাখবে না, ইকো থাকলে কেটে দাও, ইকো থাকলে কেটে দাও, প্লেন চালাও। যখন আমার ভাই উঠবে হ্যাঁ তখন ইকো চালাবে। এখন টনটা ঠিক করো, সোজা করো, ভলিউমটা ঠিক করো। এ বাবাজি কি বললেন বলেন? জানোয়ারকে বোঝানো যায়? জোরে বলেন। জানোয়ার জীবনে আমল করে? এই জন্য করেন নাই। আপনি জীবনে আমল করতে এই জন্য পারেন নাই, আপনি তো মানুষ হতে পারেন নাই। জানোয়ার মানুষের কথা বোঝে? একটা জানোয়ারের কাছে বসুন, কানের কাছে বসে বলুন, বাপ তোকে ভুসি খাওয়াবো, খোল খাওয়াবো, আখের গুড় খাওয়াবো, কলের পানি খাওয়াবো, জান ভরে খা, ওদের বাগানে গাছ খাস না বাবা। সকাল থেকে 30 বার বলবেন। আচ্ছা বলেন, ছেড়ে দিলে ও শালা গাছ খাবে না খাবে না? খাবে। আমার অবস্থা কি? আমিও সারা জীবন মৌলবীরা বলল সুদের টাকা খাবি না, মদের টাকা খাবি না, লোকের চুরি করে খাবি না, লোকের মেরে খাবি না, বলছে খাবো। তার মানে আমি এখনো সুপার জানোয়ার। ওই বাবাজি, আগে মানুষ হন, আমল করতে পারবেন। জানোয়ার আমল করতে পারে? আমি যদি আমল করতে না পারি তো তাহলে বুঝতে হবে আমার নামটা জানোয়ারের খাতায় আছে, এখনো মানুষের খাতায় আসে নাই। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? এ বাবাজি মনে থাকবে ইনশাআল্লাহ? আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জানোয়ার ভাবে, জানোয়ার যদি বলে আশ্চর্য বলে ভাবে, মানুষ ভাবে, জানোয়ার ভাবে? জোরে বলে, জোরে বলে। মানুষ ভাবে, তাই দুটোর বেশি তিনটে বাচ্চা হবে হবে। মুরগি যদি ভাবতো যে আমার 22টা ডিম বাচ্চা কি করে খাবে, ডিম পাড়তে গিয়েই মরে যেত।
হ্যাঁ না না, কেন মুরগি ভাবে না, হাঁস ভাবে না। কুত্তা যদি ভাবতো যে আমার মালিক আমাকে পেট ভরে খেতে দেয় না, এই ছটা বাচ্চা কি করে খাবে, তাহলে ওর বাচ্চা হওয়ার সময়তে ধাড়িটাই মরে যেত। হ্যাঁ না না, কুত্তা ভাবে না, মানুষ জোরে বলে ভাবে, মানুষ ভাবে। তাই আজ থেকে 200 বছর আগে কুত্তা ছাই গাদায় শুতো, এখনো শোয়। কিন্তু মানুষ 200 বছর আগে মাটিতে শুতো, কেঁথা শুতো, ছেঁড়া মাদুরে শুতো, এখন আর কেউ শোয় না। এখন পাকা ঘরে শোয়, মার্বেলের ঘরে শোয়, এখন খাটের উপরে শোয়, আর কেঁতায় নয়, লেপে নয়, ব্ল্যাঙ্কেটে থাকে। হ্যাঁ না না বলে? মানুষ ভাবে, কিন্তু দুর্ভাগ্য জানোয়ারের থেকে নিচে গিয়ে ভাবে। রাগ করবেন না, রাগ করবেন না, আপনাকে দেখিয়ে দিচ্ছি বাস্তবে। আপনি বাড়ি যাবেন, জলসা শুনে বাড়ি যাবে, বাড়িতে গিয়ে বিবির কাছে যখন শোবেন তখন বিবিকে আদর করে বলবেন, রহমতের মা, বলে কি? আমার গায়ে হাত দিয়ে দেখতো তোর পাশে যেটা শুয়েছে ওটা জানোয়ার শুলো না মানুষের? শালা রাতের বেলা বউ চমকে উঠবে, ভূত পেয়েছে। বলে এ কথা কেন বলছো? বলেছি জয়নাল এসেছিল বলেছে, দেখ হাত দিয়ে দেখ। বলে কেন? বলে সকালে যখন ছাগল ওঠে, আপনাদের এখানে ছাগল আছে তো? আছে না, আছে না? তো সকালে ছাগল যখন গোয়াল থেকে বার হয় পেচ্ছাপ করে, কারোর দিকে তাকায় না। আমিও সকালে উঠে বাঁশ ঝাড়ে পেচ্ছাপ করি, কারোর দিকে তাকাই না। ছাগল কি মারলো,
কি করছে?
ইসকা ক্যা হুয়া বাবা? ছাগলও পেচ্ছাপ করে পানি নেয় না, আর আমিও পেচ্ছাপ করে পানি নেই না। আর ছাগল সকাল থেকে উঠে সারাদিন এর বাগান ওর বাগান, হারাম হালাল যায় না যায় সব খায়, আর আমিও সকাল থেকে সব খাই, কিচ্ছু বাঁচি না। ছাগল যখন বাড়ি আসে তখন হাত পা ধুয়ে গোয়ালে শোয় না, আর আমিও যখন তোর পাশে শুই অজু করে শুই না। তাহলে আমার নামটা কি? এরকম ছাগল যে মেয়ের পাশে শুয়ে আছে ও বউ আর শান্তি পাবে? আমাদের দেশের মায়েরা খালি বলে না শ্বশুর বাড়ি শান্তি নেই। আমি জিজ্ঞাসা করি মাঝে মাঝে, ভাবি বলে কি, তোমার পাশে যেটা শোয় মানুষ শোয় না জানোয়ার? বলছে ভাই ও কি কথা বলছো তুমি, মানুষ হ্যাঁ পেচ্ছাপ করে পানি নেয়? বলে না। আমি আমাদের বাড়ির কুত্তাটাও নেয় না। পাল চুপ করে হাসে খালি। আমি আগে তোমার স্বামীটাকে মানুষ করো, তোমাকে কিচ্ছু বলবে না। স্বামী যখন মানুষ হবে তখন বিবির সঙ্গে দুর্ব্যবহার করবে না, আর স্বামী যখন কুত্তা হবে খেতে বসে দান দান করে, এই তখন বুঝে কুত্তার পাশে শুচ্ছে।
বুঝেছেন? আরে বাড়ি যাওয়ার সময় ভেবে ভেবে যাবে, এ শালাকে এনে কি হবে। আপনাকে শুনিয়ে দিলাম, ভেবে নেন। গরুর পেটে বাচ্চা হলে গরু হয়, ছাগলের পেটে বাচ্চা হলে ছাগল হয়, মানুষের পেটে বাচ্চা হলে তবে জোরে বলে মানুষ নয়, মানুষ নয়, মানুষ নয়। আরে গরুর বাচ্চা গরু হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, আর মানুষের পেটে বাচ্চা হলে ওকে মানুষ করতে হয়, এমনি হয় না, মানুষ করতে হয়। কথা বুঝেছেন তো? বলুন তো আপনাকে কে কোথায় মানুষ করেছে? বলে কে কবে কোথায় আপনাকে মানুষ করেছে? আমি মনে করলে আপনাকে সুর করে শোনাতে পারি, সুর শোনাবো, দেখবেন সুর আমার খারাপ নেই। ওই পাঁচটা বক্তাদের মতো আবু জার গেফারি সেদিন বলেছিলেন, আল্লাহর নবীকে একবার দাওয়াত করে নিয়ে আমাদের বাড়িতে বসিয়ে খাওয়াবো, খেজুর গাছের তলাতে বসে বসে ভেবেছিলেন একটা খাসি জবাই করব, সুন্দর করে গোশ রান্না করব, রুটি করব। আমার নবী এসে মেহমানদারি করবে বাবা। তো বুঝবেন ফেরিওয়ালা মাল। কি বললেন বলেন? ফেরিওয়ালা। আমাদের পাড়ায় পাড়ায় মা বোনের কাছে ফেরিওয়ালা আসে, দেখেন না? চুল ছেঁড়া, জুতো ছেঁড়া, কুড়ুল ছেঁড়া, কোদাল ছেঁড়া, ঠিক ওটা মাল ফেরিওয়ালা মাল। দোকানদার দেখবেন চুপ করে বসে টুকটুক করে কথা বলে, বক্তা আস্তে আস্তে বলবে, বুঝিয়ে বুঝিয়ে বলবে। আর ফেরিওয়ালা এলেই কানে হাত দিয়ে শুরু করবে, ও বাবারা শুনে না বাবা, মদিনা, তখন বুঝবে ফেরিওয়ালা মাল নিজস্ব নয়, কোম্পানির কাছ থেকে নিয়ে এসে ধারে বিক্রি করছে। কথা বুঝেছেন? একজন ঠান্ডা মাথায় শোনে। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মানুষের বাচ্চাকে মানুষ করতে হয়। কি করতে হয়?
মানুষ করতে
এই দেখো তার নমুনা, এটার জন্য বসিয়ে রেখেছিলাম, এরপর ছেড়ে দেবো। এই আকন্দা গ্রামে এই বয়সের ছেলে আরো এক আধটা আছে নাকি সব মরে গেছে? আছে, আছে। হ্যাঁ না না বলেন, জোরে বলেন, আছে না নাই?
আছে।
আছে। দুর্ভাগ্য এতটুকু, এই ছেলেটাকে জীবনে কেউ দাঁড়িয়ে পেচ্ছাপ করতে দেখেছেন? একদম রাস্তার উপরে খুলে দিয়ে দেখেন নাই?
না।
দেখেন নাই। কিন্তু এর মতো ছেলেকে দেখেছেন? ও কোটা জানোয়ারের বাচ্চা জানোয়ার হয়েছে, এরকম মানুষ হয়েছে। তাই পেশাব করার সময় দেখে মামুন আছে কিনা, জানোয়ারে ওটা দেখে, জোরে বলেন। তো আপনার প্রাইমারি, হাই স্কুল, কলেজ সব হচ্ছে জানোয়ারের কারখানা।
এখানে যুবতী যৌবন নিয়ে যাবে, তবে ফিরিয়ে আনা সম্ভব হবে যদি বলে? ভুল করে কোনো মা যদি রাতের অন্ধকারে, খোদার কসম বলছি, মাদ্রাসা মসজিদে ঢুকে পড়ে, তো তার ইজ্জতের দাগ লাগা তো দূরের কথা, দেখবেন ওলামারা রাত জেগে তার ইজ্জত বাঁচিয়ে সকালে ব্যাগ দেবে, দাগ দেবে না। এটা মানুষের কারখানা, এটা মানুষের কারখানা। এই বাবাজি, জীবনে কোনোদিন দেখতে পাবেন না এই ছেলেটা যে শর্ট প্যান্ট পরে রাস্তায় গোসল করছে, দেখেছেন? দেখেছেন? আসার সময় দেখলাম 28 বছরের যুবক এড়ে গরুর মতো শুধু জাঙ্গিয়া পরে গা ধুচ্ছে, বাঁশ কোথায় ঝুলছে, ফল কোথায় ঝুলছে সব বোঝা যাচ্ছে। কত বড় জানোয়ার! গাড়িটা আমার খুব স্পিডে ছিল না তো ড্রাইভার করে ব্রেক করছে, আমার ছবিটা তুলে নিই, লোককে দেখাবো, এটা গোসল করার ডিজাইন তখন জানোয়ারের গা ধুচ্ছে। বলে দিই শোনেন, পৃথিবীতে গরু ছাগল হাঁস মুরগি যত জন্তু জানোয়ার আছে তাদের ইজ্জত ঢাকার একটা আল্লাহ ব্যবস্থা করেছে, হ্যাঁ না না? বলেন, কুত্তার লেজ কেটে।